মিষ্টু এদিকে আয়, জুস খা।
ইয়ে, আমি জুস খাবো। অনেক মজা। অনেক মজা, আমি সবগুলো খেয়ে নেব। আমি ভাইয়ের ভাগের গুলোও খেয়ে নি। ভাই এসে কাঁচকলা খাবে, তোমরা সবাই লাইক করো। ওয়াও, জুস খাই। এ বাবা, এটার মধ্যেও নেই। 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 তোর শুধু আমার সাথে এরকম হয় কেন? মা, মা, আমি এই ক্যাম্পাটা নেব।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
মা, মা, তাহলে আমি এই চকলেটটা নিই।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
মা, মা, তাহলে আমি আইসক্রিমটা তো নেবই।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
মা, মা, তাহলে আমি এই কুরকুরিটা নেই না।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
তাহলে এই লেস চিপসটা নেই।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
তাহলে এই লাল পাপড়টা নেই।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
মা, মা, তাহলে আমি এই ছোলাটা নেই না প্লিজ।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
এই মিষ্টু, কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
পাপড় খাচ্ছি, পাপড়। ভাই তো ঘুমিয়ে পড়েছে, যাই ভাই থেকে একটু আইসক্রিম খাই। তোমরা কাউকে বলো না যেন আমি আবার ঘুমিয়ে পড়ি। দিদি তো ঘুমিয়ে পড়েছে, দিদির থেকেও একটু আইসক্রিম খেয়ে নেই। অনেক টেস্টি, কাউকে বলো না যেন। যাই আবার ঘুমিয়ে পড়ি। লা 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 লা, ম্যাঙ্গো জুস আমি খাবো।
কিরে মিষ্টু, নাচস না কে?
ভাই বাঁচায় না কে?
এই ভাই বাজা।
মিষ্টু, তোর সামনে অনেকগুলো খাবার আছে, তুই লাফিয়ে লাফিয়ে খাবারগুলো সব নিয়ে নে।
হ্যাঁ। ঠিক আছে। ওয়াও, আমি লেস পেয়ে গেছি। ওয়াও, আমি কুরকুরিও পেয়ে গেছি। ওয়াও, আমি ছাতা ক্যান্ডি পেয়ে গেছি। ওয়াও, আমি ভ্যাভ্যা ললিপপও পেয়ে গেছি। ওয়াও, আমি ক্যাম্পাও পেয়ে গেছি। লাইক করে।
মিষ্টু ছাতা ক্যান্ডি খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু কুরকুরে খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু পার্লেজি বিস্কুট খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু আইসক্রিম খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু চকলেট খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু ফুটবল ক্যান্ডি খাবে?
খাবে না।
খাবে না?
না।
মিষ্টুকে এতগুলো খাবার দিলাম, তবুও মিষ্টু বলছে খাবে না।
না।
ঠিক আছে, দিয়ে দে আমাকে, আমি খেয়ে নেবো সব।
মিষ্টি সবগুলো খাবার খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, না, হ্যাঁ।
তাহলে বলছিলি কেন খাবে না খাবে না?
মিষ্টি তো একটু মজা করছিল।
মিষ্টু মজা করছিল মায়ের সঙ্গে খাবার নিয়ে। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা, দাঁড়াও দাঁড়াও, সব খাবার নিয়ে নিবো, দাঁড়াও দাঁড়াও।